নবী বিনে বান্ধব কেহ নাই। আল্লাহ, আল্লাহ, রাসূল বিনে বান্ধব কেহ নাই রে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আল্লাহ, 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 আল্লাহ। রব্বি হাবলি উম্মতি, কাঁদেন নবী দিবারাতি, এখনো কান্দেন মদিনায় রে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আমার রাসূল বিনে বান্ধব কেহ নাই রে মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আল্লাহ, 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 আল্লাহ। দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ ধুলি মাখবো গায়, আমরা চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, দুই কদমে চুমু খাব, চরণ ধুলি মাখবো গায়, মোরা চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করি। আজকে যে দ্বীনি প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী গোটা হবিগঞ্জের গৌরব, বৃহত্তর সিলেট বিভাগের গৌরব, ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান উমরনগর হযরত শাহজালাল সুন্নি হাফিজিয়া মাদ্রাসার দস্তারবন্দি উপলক্ষে আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, মুজাহিদে মিল্লাত, সুন্নিয়তের সৈনিক, পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, গাজী মুফতি পীর গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, দিগার ওলামায়ে কেরাম, আজকের মাহফিলে যিনি অত্যন্ত পরিশ্রম করে এই বাগানের মধ্যে যিনি দীর্ঘ 30 বছর যাবৎ কোরআনের খেদমত করছেন, উস্তাদুল হুফফাজ হাফেজ কারি আলহাজ হযরত মাওলানা এবাদুল হক চৌধুরী এবাদ সাহেব, দিগার ওলামায়ে কেরাম এবং আমার স্নেহভাজন বড় বড় সাবেক ছাত্র ভাইয়েরা এবং বর্তমান রানিং ছাত্র ভাইয়েরা এবং এই এলাকার বিশেষ মুরব্বী এজাম, যুবক ভাইয়েরা, আমার সামনে কোরআন পিপাসক, এলেম পিপাসক সকল মাদ্রাসার ছাত্ররা, সকলের প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের মাহফিল হওয়া আমরা খুশি না বেজার? একমাত্র হবিগঞ্জটা, গোটা হবিগঞ্জ শহরের মধ্যে যিনার অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে আমরা গৌরব করে বলতে পারি, আল্লাহ আমরা এমন একটা প্রতিষ্ঠানের মধ্যে কোরআন শিক্ষার সুযোগ দিয়েছেন এবং এই এলাকার মানুষ অত্যন্ত ভাগ্যবান এবং আমরা যেখানে যাই আল্লাহর রহমতে ওই মাদ্রাসার সুনাম এবং যেখানেই শুনে যে ওই মাদ্রাসা থেকে ফারেগ হয়েছে, সবাই তাদের প্রতি খুশি। জোরে আলহামদুলিল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, সময় অত্যন্ত স্বল্প। আমার বড় বড় ভাইয়েরা রয়েছে, অল্প সময় আলোচনা করবেন। আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের সামনে উপস্থিত হয়ে যাবেন। আমি আপনাদের সামনে কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون।" আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি কোরআন নাজিল করেছি, নিশ্চয় কোরআনের সংরক্ষণ এবং রক্ষণকারী, এই কোরআনের হেফাজতকারী আমি আল্লাহ যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীদের যুগে দেখুন, হাফিজে কোরআন না ছিল, কাফের মুশরিক বেঈমানেরা হাফিজে কোরআনদেরকে, অসংখ্য কোরআনের হাফেজদেরকে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে জানিয়ে দেন, যদি হাফেজে কোরআনদেরকে যদি অশহীদ করা হয়, আমি যে কোরআন কোন পাহাড়ের মধ্যে অবতরণ করে নাই, জমিনের মধ্যে অবতরণ করে নাই, আসমানকে বলল, আসমান, তোমার মধ্যে কোরআন রাখতে চাই। আসমান কাঁপ শুরু করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনটাকে মানুষের সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিলেন।
বাবা আমার, বন্ধুরা আমার, এমন কোরআন আমার নবীর উপর যখন নাজিল করেছিল, আমার নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, মক্কার বাসীরা, কাফের মুশরিকরা বলতো, এমন একজন নবী দুনিয়ার বুকে আসছেন, উনার চেহারা এত সুন্দর, আবার জানি কি জানি গুনগুন শব্দে তেলাওয়াত করে। ওরে মানুষ মুনাফিকরা, এক মুনাফিক আরেক মুনাফিককে বলতো, যাইও না, মুহাম্মদের কাছে যাইও না, মুহাম্মদ জানি কি সুন্দর ভাষায় তেলাওয়াত করে, তার চেহারা দেখলে মানুষ পাগল হয়ে যায়, আবার কি জানি পড়ে তা শুনেও মানুষ পাগল হয়ে যায়। মক্কার মধ্যে ঘোষণা হলো, সেই কোরআন কিন্তু বানানো, জাদুকর মুহাম্মদের জাদু। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনের শুরুতে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, সেই কোরআনে কোনো সন্দেহ নাই। আমি চ্যালেঞ্জ দিলাম সমস্ত দুনিয়ার মানুষদেরকে, পাঠ্যপুস্তকেরা যখন একটা বই যখন লেখে, তখন শুরুতেই বলে, আমি বইটা লিখলাম, যদি পরবর্তীতে ভুল হয় তাহলে বইটার যেখানে ভুল হবে আমি সংশোধন করে দিব। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য জানে আমার বন্ধু হাবিবুল্লাহর উপরে যখন কোরআন নাজিল করাবো, মুনাফিক আবু লাহাব, আবু জাহেল, উতবা, শায়বা নামক ওই ভণ্ডরা, ওই মুনাফিক কাফেররা আমার বন্ধুকে কষ্ট দিবে। এই জন্য আমি শুরুতে চ্যালেঞ্জ দিলাম, সেই কোরআনের মধ্যে একটা হরফ কেন, কোনো সন্দেহ নাই। যার ভিতরে কোরআনের সন্দেহ থাকবে তার ঈমান থাকবে না। বাবারা আমার, বন্ধুরা আমার, আমার নবী রহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের রহমত, ওনার জবান মুবারকে যখন কোরআন তেলাওয়াত করে, মক্কার মুশরিক মুনাফিকরা শুনে মুসলমান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এক সময়, সময় অত্যন্ত সংকট, অত্যন্ত বিশাল বড় কাহিনী। আল্লাহ রাসূল যখন এই কোরআন তেলাওয়াত করে, মক্কার বাসীরা হুজুরকে অনেক আঘাত করে। আল্লাহর নবী বলতেছেন, যদি আজ আমার বানানো কোরআন হয়ে থাকে, তাহলে তোমরা একটা সম্মেলন করো, সম্মেলনের মধ্যে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, কোরআন নিয়ে কিছু আলোচনা করব। যদি তোমরা সেই কোরআনের মতন একটা হরফ বানাইতে পারো, তাহলে তোমরা বলতে পারবা সেটা মিথ্যা। আল্লাহ রাসূল মুনাফিকদেরকে দাওয়াত করলেন। মক্কার যত বড় বড় পণ্ডিতেরা ছিল, উতবা, শায়বা, আবু লাহাব, পয়সাটা কোনো ব্যাপার হলো নি, তারা একটা স্টেজ করে সমাবেশ করে এই কোরআনের গবেষণা শুরু করলো। লিখতে লিখতে তফসিরের মধ্যে আসছে, লিখতে লিখতে তাদের কলম শেষ হয়ে গেল। তাদের একজন দাঁড়িয়ে বলতেছে, সেটা কোনো বানানো কোরআন নয়, হাদা কালামুল্লাহ, সেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কালাম। আল্লাহ রাব্বুল বলতেছেন, তোমরা যদি পারো একখান সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরাতুল কাউসার হয়েছে সবচাইতে ছোট সূরা। যদি তোমাদের মধ্যে কারো শক্তি থাকে, তাহলে সূরা কাউসারের মতন একটা সূরা তোমরা বানাও। তাও যদি তোমরা না পারো, তাহলে একটা শব্দর মতন আমার 29টা হরফ আছে আরবি, 29টা হরফের চাই বাদে যে কোনো একটা হরফ তোমরা শব্দ বানাইয়ে দেখাও। কিন্তু ওই দিন কোনো মুনাফিক, কোনো কাফের, তাদের কলমের শক্তি নাই, সেই কোরআনের পরিবর্তে আরেকটা হরফ লিখতো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন আল্লাহ যখন নাজিল করেছেন তার বন্ধুর উপর, সেই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি সহজ করে দিলাম আমার বান্দাদের উপর। আজকে যদি সহজ নাই হইতো বাবারা আমার, বন্ধুরা আমার, তাহলে 6666 খান আয়াত হাফেজে কোরআনদের সিনার মধ্যে আছে, 114 খান সূরা তার সিনার মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে যখন পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিবেন, আর হাফেজে কোরআনদের মা বাবাকে ডাক দিবেন, আর হাফেজদেরকে বলতে থাকবেন, ও আমার কোরআনের হাফেজরা, যারা দুনিয়াতে হালালকে হালাল মানছো, হারাম থেকে বর্জন করেছো, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অনুযায়ী কোরআনের আমল করেছো, তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো, আর হাশরের ময়দানে এক একটা সিঁড়ি তোমরা পাইতে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, আপনার রওজা পাকে যাইতে আমরার মন কান্দে রে। চায় কি চায় না? সবাই বলেন, আল্লাহর নবী, আপনার রওজা পাকে যাইতে আমরার মন কান্দে রে। আশেকেরা দলে দলে যায় যে আপনার রওজা পাকে, এই গুনাহগার সদাই কান্দে যে। আল্লাহর নবী, আপনার রওজা পাকে যাইতে আমার মন কান্দে রে। ও বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে সমস্ত মানুষদেরকে ডাকবেন, আর কিছু সংখ্যক মানুষদের মাথার মধ্যে তো সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন নূরের টুপি দিবে। সূর্যের কি আলো রে বাবারা, নূরের টুপির তো আলো থাকবে, সাতটা সূর্যের চাইতে আরো বেশি ক্ষমতা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ও দুনিয়ার মানুষেরা দেখো, হাশরের ময়দানে মানুষগুলো পেরেশানি হয়ে যাবে। আল্লাহকে ডেকে বলবে, মাবুদ, এত সুন্দর মুডুকওয়ালা মানুষগুলো কারা? দুনিয়াতে কি আমল করেছিল? আল্লাহ ডাক দিবে, ও আমার দুনিয়ার মানুষেরা, তোমরা তাদেরকে চিনে রাখো। হাশরের ময়দানে আমি আল্লাহ তাদেরকে সম্মান করেছি, তোমরা জেনে রাখো, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে সন্তানদের জন্য, নিজে না খেয়ে সন্তানদেরকে